স্টুডেন্ট তোমাদেরকে শুরুতে অনেক অভিনন্দন স্কে আসছি আহ ম্যাম ডিসকন্টিউ

আচ্ছা বাবা সবাই এক ডিপার্টমেন্টে পড়ি না একই ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ফ্রেন্ডস হবে মিশবে কথা হবে ঠিক খারাপ কিছু আরে খালি গান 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 তোর জন্য কি গান ছাড়া কিছু নাই আর কিছু নাই আর কত বাইরের মানুষের গান শুন খালি মানুষের গান শুনবো কেন তোর গান তোর গান কবে বানাবি চাউন খেলবে সাথে সরি আমি তো মেয়েদের সাথে খেলি না কেন মেয়েদের সাথে খেলে কি হেরে যাবে এই ভয় খেলতে যাচ্ছ না নাকি রিয়ার ভয় ওটা শুনি

আমার প্রবলেম আছে বিকজ হি ইজ মাই বয়ফ্রেন্ড আই লাভ হিম আমি না কোনো মেয়েকে ওর সাথে না রং ঢং করতে দেব না বুঝে গেছে কথা কি বিশেষ যত্ন কি সে আজ রে করতেছি আমি না কোনো মেয়েকে ওর সাথে রং ঢং করতে দেব না বুঝে গেছে কথা দেব না মানে দেব না আমার গানের কসম আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দেব না আমি আমার জীবনে যত গান লিখবো যত গানের সুর দিব গাইবো সব প্রতিনিবেন সত্যি বলতেছিস হান্ড্রেড পার্সেন্ট কালকে রাতে একটা গান গেছি দেখিস তুই একদিন বাংলাদেশের অনেক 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 বড় মিউজিশিয়ান হবি শোনো আজকে তোমাদের ডিপার্টমেন্টের শেষ ক্লাস তবে স্যার সাথে আমার কথা হয়েছে স্যার বলেছে তোমাদের ডিপার্টমেন্ট থেকে যে কেউ চাইলে তোমরা তোমাদের ক্লাসে ছোট্ট করে ফেয়ারওয়েল আয়োজন করতে পারো আপনাদের জন্য বাহিরে কিছু স্ন্যাক্স ব্যবস্থা করা হয়েছে প্লিজ বন্ধুরা আমার বহুত নাটক হয়ে গেছে আমার সাথে আজকে উপস্থাপনা করবে সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন যাই হোক ফ্রেন্ড আমাদের এই প্রোগ্রামে গান পরিবেশন করবে ভবিষ্যৎ মিউজিক ডিরেক্টর বন্ধু

চোখে কি যে কি যে কেজি লাগছে না তোমার চোখে বলো হ্যাঁ একটু তোর চেহারাটা না লোকে আর কোনোদিন দেখাবি না রিয়া প্লিজ রিয়া আমার কত একটু রিয়া একটা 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 মিনিট তুমি নিচ্ছ না কথা বলবো

আমারই ভুল হয়েছে আমার কাছে এত অপশন ছিল এত কিছু ছিল তারপরে এতটা বছর তোর মতো একটা বুলশিটের সাথে আমি ছিলাম আমার ভুল হয়ে গেছে যা হয়েছে খুব ভালো হয়েছে আমার দেখতে ইচ্ছা আমার বমি আসতে তুই যাই মানে তোরা এমনি করলে হবে অনুফোন করেছিল আমাকে রিয়ারও সেম অবস্থা তুই কাজ কর রিয়ারে সকালবেলা যাই গিয়েই সরি বলে সরি বলো আমার দোষ হচ্ছে গেছিলাম না সরি বলতে স্কুল লাইফ থেকে তুই ওরে ভালোবাসিস ও ছাড়া তোর কে আছে বলতো তুই কাউকে গিয়ে সরি বলবি আমি বলতে পারবো না তোর আমি কেন সরি বলবো আমি আসলে কিছু করছি একটা মানুষের এত ভালোবাসি একটা মানুষের এত কেয়ার করি কিছুই করি না তারপরে ব্লেম দিয়ে দিব যখন যা মন চায় তাই কইব কেন রাগ দেখাই রাগ ওর একা আছে আমার রাগ নাই ইসকর গেল আমাদের মানে এগুলা কথা এরা তো দুইজন একসাথেই নাই আমার বন্ধু শাওনও এখনো নাই তুই শাওনর ফোন দিছস ফোন দেই নাই ওর যতবার ফোন দিছস বলে 2 মিনিট 2 মিনিট কিন্তু 2 ঘন্টা হয়ে যাইতেছে তো বিরে

তুমি নিচে আমি করছি মানুষ লাইফে সব থেকে বেশি যেটা চায় মানুষ না ওইটাই পায় সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চাইছো তুমি আজকে অনেক বড় মিউজিশিয়ান